আসসালামু আলাইকুম। HSC 2025 ব্যাচ, তোমরা যারা 2025 সালে HSC পরীক্ষা দেবা তা তোমাদের জন্য বাংলা ভাষার ব্যাকরণীয় শব্দশ্রেণী বাংলা দ্বিতীয় পত্রের একবারে গুরুত্বপূর্ণ টপিক। এটা অনেকে পারে না, আর এটা কিন্তু অনেক সহজ। তোমাদের 5 মিনিটে অথবা অল্প সময়ের মধ্যে তোমাদের বুঝিয়ে দেবো, তোমাদের সারা জীবন মনে থাকবে, এটা 100% গ্যারান্টি। আর যদি না বুঝতে পারি তারপরে তুমি বলো। তো দেখো, প্রথমেই তোমাদের একটা বিষয় জানতে হবে, বিষয়টি হচ্ছে বাংলা ভাষার শব্দশ্রেণীকে 8 ভাগে ভাগ করা যায়। এই 8 ভাগে ভাগ করা যায়, এই 8টা শব্দ তোমরা মুখস্থ করে ফেলবো প্রথমেই, এটা তোমার প্রথম কাজ। যেমন বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, আবেগ শব্দ, যোজক শব্দ, অনুসর্গ। তোমাদের একবারে শর্টকাট টেকনিকে বুঝিয়ে দিব। তো দেখো, প্রথমে বিশেষ্য, এই বিশেষ্যটা কি? তাহলে আমার যে HSC পরীক্ষা দিয়েছিলাম সেটা রুলস থেকে তোমাদের দেখে দিচ্ছি। তো সাধারণত কোনো কিছুর নামকে বিশেষ্য বলে। এখানে তোমার রবীন্দ্রনাথ এটা একটি নাম, তারপরে সেটা যদি তো ব্যক্তির নাম হতে পারে, বইয়ের নাম হতে পারে, ফুলের নাম হতে পারে, অথবা ওই মেয়েটির নাম জেরিন, অথবা কোরআন, মানে কোনো একটা স্থানের নাম হোক, কোনো একটা জেলার নাম হোক, একটা নাম হলে হবে। এটা নামটা যখন দেখবা তখনই তোমরা বুঝে নেবে এটা বিশেষ্য। তাহলে তোমাদের সাথে সাথে একটা রুলসটা দেখিয়ে দিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ, সরি, আইবি নাম্বারে রবীন্দ্রনাথ তো আর দুজন হয় না। এখানে রবীন্দ্রনাথ তো আর দুজন হয় না, এখানে রবীন্দ্রনাথ দেখতে পাচ্ছ এটা একটা নাম। তাহলে এখানে আমি রুলসে কি বলছিলাম যে কোনো কিছুর নামকে বোঝায়, তা নামকে বোঝালে বিশেষ্য। তাহলে এখানে নাম আছে, তা নাম থাকা মানে কি এটা বিশেষ্য। তাহলে দেখো এটার উত্তরে আইবি নাম্বারে আইবি, এ দেখো এটা বিশেষ্য। তারপর আর তোমাদের আরেকটি দেখাচ্ছি যে তাজমহল, তাজমহল কিন্তু একটা নাম, একটা স্থানের নাম। তা দেখো BI BII, এ দেখো বিশেষ্য, এ দেখো তোমাদের বিশেষ্য। এভাবে করে তোমরা প্রত্যেকটা সমাধান করতে পারবা। আমাদের এই বিশেষ্যটা শেষ। তাহলে দ্বিতীয় নম্বর আছে সর্বনাম। এই সর্বনামের জন্য একইভাবে আমার নোট বইয়ের রুলসটা তোমাদের দেখে দিই। এখানে লেখা আছে নামের পরিবর্তে যে নতুন শব্দ ব্যবহৃত হয় অথবা পদ ব্যবহৃত হয় তার নাম হচ্ছে সর্বনাম। তা দেখো এখানে উদাহরণ দিলাম, আমি, তুমি, আমরা, তারা, সে, তারা, নিজে, স্বয়ং, আপনি, এ, ইনি, সে, তারাও, কোথাও, মানে এরকম কিছু থাকলেই তোমরা বুঝে নেবে এটা সর্বনাম। তাহলে তোমাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে দেখো মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা। তো দেখো এখানে নামের পরিবর্তে ব্যবহৃত হয়েছে মোদের, এটা কিন্তু নামের পরিবর্তে। তো দেখো 2 নম্বরে সর্বনাম, দেখছো। তারপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, দেখো চলো কোথাও ঘুরে আসি। তো দেখো এখানে রুলসের মধ্যে পড়ছে, এ দেখো কোথাও শব্দটিকে যে দেখছিলাম, এই যে দেখো কোথাও, এই যে রুলসের মধ্যে পড়ছিলাম কোথাও, এটা কিন্তু নামের পরিবর্তে। এ দেখো চলো কোথাও ঘুরে আসি, এই কোথাওটা অথবা নামের পরিবর্তে যেটাই বসবে সেটাই কি সর্বনাম। তো দেখো প্রথমটার অ্যান্সার হলো সর্বনাম, এই দেখো সর্বনাম। তাহলে সর্বনামরে যত কিছু আছে আমরা বুঝে গেছি। এখন বিশেষণ। তো বিশেষণটা বোঝার জন্য আমাদের সেই আগের রুলসটার মধ্যে যেতে হবে, যে পদ দ্বারা বিশেষ্য ও সর্বনামের দোষ, গুণ অথবা সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ করে তাকেই বোঝায়। এখানে কিন্তু বুঝে নেবা বিশেষণ মানেই দোষ গুণ বোঝায়, বিশেষণ মানেই দোষ গুণ বোঝায়। এখানে দেখে দিচ্ছি, এ দেখো এটার একটি উদাহরণ, তার মায়ের হাতের পিঠা যেন অমৃত, তার মায়ের হাতের পিঠা যেন অমৃত। তো এটা কিন্তু একটা গুণ বোঝাচ্ছে, একটা মায়ের গুণ, তার জন্য এটা কি হবে? অবশ্যই বিশেষণ হবে। তো দেখো এখানে I B, A দেখো I B, A দেখো উত্তর বিশেষণ। এইভাবে যতগুলো গুণ বোঝাবে, দোষ বোঝাবে, তাহলে তোমরা এটা দিয়ে দিবা। তারপরে পরের রুলসে আমরা যাই। একটু ধৈর্য ধরে দেখো মনোযোগ দিয়ে, একটু স্কিপ করবা না, দেখবা সবসময় এটা কাজে লাগবে ভিডিওটা। দেখো এরপরে দেখো 4 নম্বর হলো ক্রিয়া। দেখো অলরেডি কিন্তু আমার 3টে শেষ, এখন ক্রিয়ার কাজ। ক্রিয়ার কাজের জন্য আমি আমার নোট বইয়ে নোট খাতার রুলসে চলে গেলাম। কোনো কিছু করা বা না করা, হওয়া বা না হওয়া ইত্যাদি বোঝায় তাকে কি বলে? ক্রিয়া বলে। তাই ক্রিয়ার একটা উদাহরণ দিই যে ফুটেছে আসবে বুঝিয়েছিলাম, হাঁটা লাগিয়া বুঝিলাম এসে মানে দিয়েছিল। মানে এখানে বলছে হওয়া বা না হওয়া, কোনো কিছু হওয়া বা না হওয়া এমন কিছু, তাহলে তোমাদের বুঝিয়ে দিই। তোমাদের এখানে দেখো এখানে কি বুঝাইছে সে, দেখো এটার একটা উদাহরণ, সে আমার মনের আগুন জ্বালিয়ে দিয়েছিল, মানে একটা দিয়েছে, মানে একটা কাজ হয়েছে। এখানে কি দিছিলাম রুলসের মধ্যে হওয়া বা না হওয়া, এটা কিন্তু একটা কাজ হয়েছে, মানে সে আমার মনের আগুন দিয়েছিল, মানে একটা কাজ দিয়েছে বা হয়েছে এমন একটা জিনিস বুঝালেই এখানে বুঝে নিবা ক্রিয়া। তো দেখো BIII এর অ্যান্সার হলো ক্রিয়া। তো এরকমই তোমাদের লাস্টে রুলসগুলো দিয়ে দিব, তোমরা চিন্তা করো না, তোমরা পরে স্ক্রিনশট নিয়ে তো বাসায় রিভিশন দিয়ে নিও, অথবা পিকচারও দিয়ে দিব আমি এখানে। তারপরে আমাদের ক্রিয়ার কাজ শেষ, মোটমাট আমাদের 4টি কাজ শেষ। এখানে আছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণ তোমাদের তেমন আসে না, তারপরে এটা আমি স্কিপ রাখলাম, এটা দরকার নেই এখন। দেখো 6 নাম্বার আবেগ শব্দ। সবচেয়ে মজার জিনিস হলো আবেগ শব্দটা বোঝার জন্য। এ দেখো হু, হ্যাঁ, না, সাবাস। আচ্ছা তোমাদের একটা লাস্ট কথা দেখে দিচ্ছি, কোনো লাইনের মধ্যে তোমরা যদি এরকম আবেগ একটা শব্দ মানে এমন একটা চিহ্ন দেখতে পারবা তখনই বুঝে নিবা এটা আবেগ শব্দ। তাই আমি দেখাচ্ছি একটা কোথায়, তো এই যে দেখো আবেগ শব্দের এই যে BI নাম্বারে দেখো বা, এই যে কিন্তু এই চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এই চিহ্নটা দেখা মাত্রই বুঝে নেবে এটা আবেগ শব্দ। আবেগ শব্দ এটা দেখো BI এর অ্যান্সারটা, এ দেখো BI এর অ্যান্সারটা আবেগ শব্দ। তো এইভাবে আবেগ শব্দটা শেষ। আরেকটা, এটা তোমার কোনো বোঝার দরকার নাই, যোজক আর অনুসর্গ। এই যে দেখো যোজক অনুসর্গ, তো এ দেখো উ আ বা অথচ কিন্তু তবু কারণ তাই নাই নইলে নতুবা যদি এরকম একটা ধরো একটা লাইনের মধ্যে তুমি যদি উ দেখো তাহলে বুঝে নেবে এটা যোজক। লাইনের মধ্যে যদি দেখো বা শব্দটা আছে আলাদা করে তাহলে বুঝে নেবে এটা যোজক শব্দ। তো এরকমভাবে তোমরা শেষ করে দিবা, এটার কোনো উদাহরণ দেওয়ার দরকার নেই, তোমরা নিজে নিজে খুঁজে নিও। তারপরে লাস্টেরটা অনুসর্গ, তো এটাও সেম এটার মতোই, কোন একটা লাইনের মধ্যে যদি দেখো উপরে দিকে দ্বারা বা দিয়ে ছাড়া অথবা বলে অথবা বিনে, ধরো একটা লাইনের মধ্যে আমি একটা বোঝাচ্ছি যে বিনা শব্দটা আছে, এর মানে বুঝে নেবে এটা অনুসর্গ। তাহলে আমাদের প্রায় 8টির মতো শেষ। আর এটা তোমরা রুলসটা দেখে নিবে আবেগ শব্দটা, না সরি ক্রিয়া বিশেষণটা, তাহলে তোমরা এমনি এমনি বুঝে যাবে, এটা বোঝানোর তেমন কিছু নেই। তাহলে এই যে 8টা বুঝালাম, 8টা তোমরা বাসায় নিজে নিজে যদি একটু প্র্যাকটিস করো তাহলে তোমাদের আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম 20 মিনিটের মধ্যে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমাদের ভিডিও শেষে কিছু পিকচার দিয়ে দিব এই রুলসগুলোর, তা তোমরা স্ক্রিনশট দিয়ে এটা বাসায় ভালো করে পড়ে নিবে। এই যে এই বইটার মধ্যে 57-58 পৃষ্ঠার মধ্যে এগুলোর উদাহরণ আছে, উদাহরণটা তোমরা একটি একটি করে বাসায় বোর্ডগুলো প্র্যাকটিস করবা। আর তোমরা যদি চাও এই বোর্ড প্র্যাকটিসের অন্য একটা আলাদা করে ভিডিও বানিয়ে দিতে, তাহলে আমি অবশ্যই ভিডিওগুলো বানিয়ে দিব। আর অবশ্যই এরকম আরও নিত্য নতুন টপিক বাংলার ব্যাকরণের জানতে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কিছুক্ষণ পর হয়তোবা একদিন দুই দিন পরেই আরও নতুন নতুন টপিকে বাংলা ব্যাকরণে এসে পড়বে। আর এগুলো লেখার নিয়ম কিভাবে লিখতে হয় পরীক্ষার আগ মুহূর্তে HSC ব্যাচ তোমরা অবশ্যই পেয়ে যাবা, আর তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।